ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তো যাদের যাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন ছয়টা কালার ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকুনটি অল করে রাখুন প্রতিদিনের নিত্য নতুন চিপিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে একদম সি গ্রিন কালার কম্বাইটের মধ্যে এই হচ্ছে নেকি ডিজাইনটা ফুল বডিটা একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোষণ প্রিন্টগুলো অনেক ইউনিক অনেক সুন্দর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়াটার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ ছয়টা কালার ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন আমাদের ইউটিউবে কারিজমা সুইস কটন লোনের অ্যাভেলেবেল অসংখ্য ডিজাইন রয়েছে এটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন এই হচ্ছে নেকি ডিজাইনটা এটা থাকবে জামার নিচের প্যানেলটা এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন ব্যাকপোষণটা আমি দেখিয়ে দিই ব্যাক পোষণটা ওয়াও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা জামার ব্যাক পোষণ পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফেব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন এই হচ্ছে বিওয়ার্স অন্যটা অন্যটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে ডিফারেন্ট একটা কন্টাস্টের মধ্যে ডিফারেন্ট একটা লুকের মধ্যে ব্ল্যাক কালারের এই ইউনিক ডিজাইনটি কারিসনা সুইস কটন লোন ড্রেসটিই পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে বিওয়ার্স এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে অনেকে একটু বড় বড় প্রিন্টের এগুলো একটু বড় পিন্টের মধ্যে এই হচ্ছে নাকি ডিজাইনটা ফুল বডিটা একদম ইউনিক কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমি তো ফার্স্ট অফ অল বললাম যে আপনারা আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন এটা থাকবে যে আমার ব্যাগপোষণ একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন প্রাইসটা থাকবে মাত্র একদম অফার প্রাইজে হ্যাঁ এই হচ্ছে বিওয়ার্স ওন্যাটা অন্যটা ওয়া ওন্যাটা কিন্তু অনেক সুন্দর একটা অন্য আর সাইডে অফ হোয়াইট কালার বর্ডার করা আছে কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে ছয়টা কালার ছয়টা ডিজাইন আপনার